জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমের সঙ্গে মতিউর রহমান নামে এক বিএনপি নেতার বাকবিতণ্ডার ভিডিও ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের সঙ্গে সারজিস আলমের বৈঠককে কেন্দ্র করে এই বাকবিতণ্ডা হয়।
তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
আমার আমার জিজ্ঞাসাটা হচ্ছে তারা কি পারে? তারা সরকারি কর্মকর্তা পারে না?
না না শোন, আমি আপনাকে একটা না না এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার, এটা অফিসিয়াল।
তাহলে
আমি তাদের কাছে জানতে চাইছি।
আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই।
আপনি শোন, আমি আপনাকে বলি, আটোয়ারি না শুধু উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন?
আমি আমি হ্যাঁ বল
আমি বলি, সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায়, কাজ করতে চায়, আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে। এটা হচ্ছে, শোনেন, এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো, এটা মনে করেন কিনা? তাহলে আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি, এটা হওয়া উচিত কি উচিত না?
বাবা, এটা কিন্তু এটা কিন্তু তোমার রাজনৈতিক এনসি এনসিপি এনসিপি হওয়ার আগে কিন্তু ছিল, আমরা কিন্তু মেলায় সাপোর্ট করেছিলাম।
না, এটা তো কোনো অফিসিয়াল মিটিং না। আমার এখনো সুযোগ আছে, এনসিপি হওয়ার আগেও ছিল, এখনো আছে, তখন ছিল, এখনো আছে।
আমরা তখন তখন স্যালুট করতাম, তখন যেহেতু একটা রাজনৈতিক দল এখন এখন বল,
শোনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে, একটা দলের পদধারী হয়, তিনি এখন এমপিও না মন্ত্রীও না, উনি পারে কিনা? উনি যদি পারে, আমিও একটা দলের
কিন্তু এইভাবে এইভাবে কনফারেন্স মিটিং করে না, উনি কিন্তু র্যাম্প করে।
না না না, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না। শোনেন, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না, এটা আমি তাদের কাছে জানতে চাইছি।
তাহলে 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 বল।
এটা কোনো অফিসিয়াল মিটিং না। অফিসিয়াল মিটিং হলে এটা রেজুলেশন থাকে, ওটা ইউএনও আহ্বান করে, হ্যাঁ, এরকম কোনো কিছু ছিল না।
হ্যাঁ আমি জানি তো।
আমি তাদের কাছে জানতে চাইছি আপনার কি কি দরকার, আপনার কি কি সমস্যা, আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনতে পারি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, না তাহলে আপনি এভাবে কথা বলতে পারেন না, নো, আপনার অ্যাপ্রোচে ভুল।
আমি একে স্যালুট করবো, আমি এভাবে তাদের ওনাদেরকে জিজ্ঞাসা করবো। আচ্ছা, আমি ওনাদেরকে বলবো এই কথা এই কথা বলবো তাদেরকে, আমি তাদেরকে বলতে পারি বলতে পারি এটা যে আপনারা আপনারা কোন কোন বিধানে এসছেন তুমি?
আমাকে জিজ্ঞাসা করেন, আমি আহ্বান করছি, নো, এটাই হচ্ছে সমস্যা আমাদের। না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। না, আপনি আমাকে বলেন, আপনি আপনি যদি এটা বলেন, আপনি কোন অথরিটি জিজ্ঞাসা করতে না, তাহলে আমিও শোনেন,
কোথায় আমি জিজ্ঞাসা করতে পারবো না? না না, আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করছি। একটা রাজনৈতিক দলের মুখ্য সংগঠকের সাথে দেখা করতে পারে না সরকারি কর্মকর্তা, অনির্বাচিত হয়, নির্বাচিত হয়, আমি বলতেছি।
না না, কে বলতে পারে না, কে বলতে পারে, কে কোন আইনে পারে না?
তাহলে কোন আইনে আছে দেখা করতে?
অবভিয়াস, আস্তে কথা বলেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করে কথা বলেন।
তাহলে তাহলে তোর নামান কোন আইনে বললেন?
আপনি যে আইনে এটা জিজ্ঞাসা করতে পারেন, আমি একজন নাগরিক হিসেবে আটোয়ারিতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি, এইটা আমি আমার জায়গা থেকে সলভ ট্রাই করবো।
ঠিক আছে। সবসময় রাজনৈতিক বিষয়টাতে টানা যাবে না।
আপনি যদি আপনি যদি আটোয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান, আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন, আপনি আমাকে হেল্প করেন।